তিন চাকার অটো নিয়ে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল দুই নেশা কারবারি চোর। বিশালগড় বাইপাসে আটক দুই চোরকে পোস্টে বেঁধে রাখল এলাকাবাসী। পুলিশ পরে ধৃতদের উদ্ধার করে নিয়ে যায় থানায়। নেশামুক্ত tripura র ডাক দিয়েছে সরকার। প্রতিটি জেলায় শুরু হয়েছে নেশা বিরোধী অভিযান। যদিও সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে এখনও একটা অংশ নেশার সাম্রাজ্যকে বিস্তার করার চেষ্টা করছে, যার মূল ঠিকানা হচ্ছে বিশালগড়। এমনই অভিযোগ যখন সাধারণ মানুষের, ঠিক তখনই বিশালগড় বাইপাসে সাধারণ মানুষের হাতে আটক হলো দুই নেশা কারবারি চোর। মঙ্গলবার বিশালগড় বাইপাস সংলগ্ন এলাকা থেকে ব্রাউন সুগার ক্রয় করতে এসেছিল কৌস্তভ সরকার এবং Nayan De. T R zero six C one six four eight তিন চাকার পণ্যবাহী অটো নিয়ে ব্রাউন সুগার ক্রয় করে ফেরার পথে দুই ক্ষেত মজুরের দুটো বাইসাইকেল চুরি করে নিয়ে পালাচ্ছিল চোরেরা। প্রত্যক্ষদর্শীরা হাতে নাতে ধরে ফেলে দুই চোরকে। দড়ি দিয়ে বেঁধে রাখা হয় বিদ্যুতের খুঁটিতে। পরে দুই চোরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী। তিন চাকার অটো থেকে উদ্ধার হয় ব্রাউন সুগারের কৌটা, টাক্কাল এবং তালা কাটার তিনটি ব্লেড। ধৃত দুজনেই নেশা কারবারি বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা।
আমি ঘাস কাটতাম আইছি জমিন থেকে, তো এরপর আমি সাইকেলটি রাস্তা কিনে সাইকেলটা রেখে গেছি। রেখে যাওয়ার পরে কেন তারা ওই যেন সার্ভিসিং এর কতজন লোক আছে তারা এন সার্ভিসিং করতে আছে বাইক, তো তারা আমার ডাক্তার আছে কয় আইয়ো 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 কিতা তারা ডাক্তার, আমি কই না কিচ্ছু নাই। এরপর আরে তোমার সাইকেল নিয়ে গেছে, আমি দৌড়ে আইছি। তো দৌড়ে আইসে তো কিতা হয়েছে, কয় সাইকেল নিয়ে গেছে তোমার কেডা, কয় একটা অটো দিয়া তিন চাকা। তো আমি দৌড়াইতেছি, কয় দৌড়ে লাগতো না, বাইক দিয়ে গেছে তারা কয়েকজন গেছে, তুমি যাও হেন। তো এরপর তারা দৌড়ে আনছে আর কি, দৌড়ে একজন আনতে জানি এটা আমি ডাকতে নেই, আমি তো ঘুরতেছি সাইকেল দিকে।
তারা তো খুঁজে পেল না। আমরা
কয়জন কয়জন আসলো?
কিনু পাইতেছি না, কই গেছে কোন দিক দিয়ে গেছে তারা দুইজন, আর গেছে তারা পাঁচ ছজন বাইক লিয়া।
কয়জন আইছিল? কয়জন আইছিল? তারা কি কইছে, কি কারণে চুরি করছে?
কি কারণে চুরি করছে তারা মানে কোটা খায়, ওই কোটাও আবার ফাঁক আছে, কয় কিতা আমরা কোটা লেগা ওই কিতা কিতা এমন অনেক কিছু তারা কইছে। তো আমি কই ইটা কই লাভ নাই, আমরা সাইকেল নিয়ে লিখে দিই, তো আমরা খাউন্ডে কিচ্ছু নাই।
এই জায়গাটার নাম কি, কোন জায়গা এটা?
এটা হলো নারবা রাস্তা বাইপাস।
রাজ্য সরকারের ঘোষণা নেশামুক্ত tripura, কিন্তু এরপরেও কেন বাড়ছে নেশার সাম্রাজ্য তা নিয়ে উঠছে নানান প্রশ্ন। তথ্যবিজ্ঞ মহলের অভিমত, পুলিশের নিষ্ক্রিয়তার কারণেই রাজ্যে বৃদ্ধি পাচ্ছে নেশা ও নেশা কারবারি। Bureau report, news Vanguard.